আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশে একটা ভয়াবহ ভূমিকম্প হয়ে গেছে। ভূমিকম্পের মাত্রা ছিল ফাইভ পয়েন্ট সেভেন। যদি আর কিছু বেশি হতো বাংলাদেশে একটা বড় ঘটনা দুর্ঘটনা ঘটে যেত। তারপরও যতটুকু ভূমিকম্প আল্লাহ তাআলা দিয়েছে তাতে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ আহত হয়েছে, কেউ নিহত হয়েছে। যারা আহত হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুক, যারা নিহত হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করুক, এবং যাদের পরিবারের মানুষজনের আত্মীয় স্বজন বা বাবা মা যারাই নিহত হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। গতকালকের এই ভূমিকম্প নিয়ে অনেক ইউটিউবাররা নানান রকম সংবাদ পরিবেশন করেছে, অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, অনেক চ্যানেলে সংবাদ প্রচার করেছে। এর মধ্যে যারা সংবাদ প্রচার করেছে তারা কিছুটা সত্য প্রচার করেছে, youtube এ যারা সংবাদ প্রচার করেছে তারাও অনেকে সত্যটা প্রচার করেছে, কিন্তু ফেসবুকে যারা ভিউয়ের আশায় বিভিন্ন সংবাদ উপস্থাপন করেছে কিছুটা সত্য কিছুটা মিথ্যা, কেউ আবার মজার ছলে উপস্থাপন করেছে। তাই ফেসবুক থেকে আমি কিছু সংবাদ নিয়ে স্ট্যাটাস নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসছি। তো সংবাদগুলো শুনে আপনারা নিজেরাই বলবেন কোনটা বলা ঠিক হয়েছে আর কোনটা বলা ঠিক হয়নি। আসুন আমরা সংবাদগুলো শুনি। প্রথমেই বলবো, ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে গেলে দেশের ভূমিকম্প হবে না, এটা বলেছে বিএনপির একজন নেতা ইশরাক হোসেন। এটা ভূমিকম্প নয়, শেখ হাসিনার ফিরে আসার পূর্বাভাস, সজীব ওয়াজেদ জয়। ভূমিকম্প নয়, পারমাণবিক অস্ত্র তৈরির কারণেই কম্পন হয়েছে বাংলাদেশে, এটা বলেছে ইন্ডিয়ান থেকে ময়ূখ রঞ্জন ঘোষ। আপনারা শুনে আরো অবাক হবেন যে একটা সংবাদ যে প্রচার করে বা একটা কন্টেন্ট যে মেক করে উপস্থাপন করে ভিউয়ের আশায়, সেটা আমি কি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি সেটা তাকে দেখতে হবে। মিথ্যা বলে তো মানুষকে বিভ্রান্তিতে ফেলা আমাদের ঠিক না। ঠিক এই শব্দটা সংবাদটা সেরকম। যে দেশের প্রধান সুদ খায় ওই দেশে ভূমিকম্প হইবই, এটা বলেছে একজন রিক্সা চালক। ভূমিকম্পে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পা ভেঙেছে ছাত্রদল নেতার হামিম। বলুন, এটাও সংবাদ, এটাও আপনার পোস্ট করতে হয়, এটাও মানুষকে জানাতে হয়, ট্রেন্ড। এখন যেই পোস্টের কথাটা বলবো, সেটা আসলে পড়া ঠিক না, তারপরও না পড়ে পারতেছি না। আপনারা শুনুন, নিজেরাই বলুন যেটা কি ঠিক হয়েছে কিনা। ভূমিকম্পের উৎপত্তি স্থল পরিমণির বেডরুম, আবহাওয়া অধিদপ্তর।